নমস্কার বন্ধুরা, প্রাথমিক চাকরি প্রার্থীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। 2023-এর রেজাল্ট খুব শীঘ্রই আসতে চলেছে, অর্থাৎ আগামী মাসের প্রথম সপ্তাহ কিংবা দ্বিতীয় সপ্তাহের দিকে কিন্তু 2023-এর যে টেট পরীক্ষাটি হয়েছিল সেই টেট পরীক্ষার রেজাল্ট আসতে চলেছে এবং আগামী দিনে যখন ইন্টারভিউর নোটিফিকেশান আসবে সেই সময় কিন্তু 2022 এবং 2023 উভয় পক্ষই কিন্তু ওখানে অংশগ্রহণ করবে এবং 2022 এবং 23 টেট পাসদেরকে নিয়ে কিন্তু ইন্টারভিউ প্রসেসটা হতে চলেছে। তোমরা যারা যারা ভাবছো যে 2022-এর জন্য আলাদা ইন্টারভিউ হবে, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয় বন্ধুরা। আর এই যে টেট পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্টটা আসার পেছনে একটা বড়সড় কারণ রয়েছে, সেটা তোমাদের কাছে আলোচনা করছি। গত পরশু এনআইওএসদের যে সার্টিফিকেট সেটা বাতিল করার জন্য যে মামলাটি দায়ের করা হয়েছিল সেই মামলার শুনানি হয়েছে এবং এনআইওএসদের সার্টিফিকেট কিন্তু যথারীতি বাতিল করা হয়েছে। যারা যারা এনআইওএস সার্টিফিকেট দেখিয়ে টেট পরীক্ষা দিয়েছিল তাদের জন্য কিন্তু আলাদাভাবে একটা রেজাল্ট প্রকাশিত করা হবে বলে কিন্তু জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, ঠিক আছে। তো সেখানে কি ঘটেছে তোমরা আশা করি কম বেশি হয়তো শুনেছো। সেখানে মোটামুটি বলা হয়েছে যে 2023-এ যে সমস্ত এনআইওএস ক্যান্ডিডেটরা অংশগ্রহণ করেছে তাদের রেজাল্টটা কিন্তু আলাদাভাবে প্রকাশিত করা হবে। যারা রেগুলার বেসিসে ডিএলএড করেছে তাদের রেজাল্টটা আলাদাভাবে প্রকাশিত করা হবে। কেননা 2023-এর নভেম্বর মাস নাগাদ সম্ভবত 28শে নভেম্বর সুপ্রিম কোর্ট থেকে একটা রায় প্রদান করা হয়েছিল যে এনআইওএসরা কিন্তু প্রাইমারির জন্য উপযুক্ত নয়, কেননা 18 মাসের ডিএলএড কোর্সটা থাকার জন্য। তো পরবর্তীতে আমাদের কলকাতা হাইকোর্টে 21শে ফেব্রুয়ারি এই রায়টাকে প্রাধান্য দিয়ে কিন্তু বলা হয় যে কোনোভাবেই কিন্তু প্রাইমারি নিয়োগে এনআইওএসরা অংশগ্রহণ করতে পারবে না। তো সেটার মাফিক কিন্তু আজকের দিনে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যারা যারা এনআইওএস সার্টিফিকেট দেখিয়ে পরীক্ষা দিয়েছিল তাদেরকেও মোটামুটি এক প্রকারে বাদ দিয়ে দেওয়া হলো। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো এর সঙ্গে আরও একটা মামলা কিন্তু যথারীতি আমাদের কলকাতা হাইকোর্টে দায়ের করা হয়েছে, সেটা হচ্ছে একাডেমিক পরিবর্তন মামলা। অর্থাৎ পুরোনো দিনের যে একাডেমিক এবং এখনকার দিনের যে একাডেমিক তার মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। তো সেই একাডেমিক নাম্বারটার যে পার্থক্য সেটাকে সামঞ্জস্যে নিয়ে আসার জন্য কিন্তু আবারও একটা মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে। তো সেই বিষয়ে বিস্তারিত তোমাদের কাছে আবার আলোচনা করব, কবে নাগাদ এই মামলাটির শুনানি হয় এবং কীরকম হতে পারে একাডেমিক নাম্বারটা, কেমন হলে সুবিধা হবে, কেমন হলে ভালো হবে সবার জন্য, সমস্ত কিছু পরবর্তীতে আপডেট পেলে তোমাদের কাছে আলোচনা করার চেষ্টা করব। আর বলে রাখি, 2023-এ যে অ্যান্সার কিটা দেওয়া হয়েছিল সেই অ্যান্সার কির বিরুদ্ধে 465টা কিন্তু তার বিপক্ষে মোটামুটি আবেদন জমা পড়েছে। তো সেই আবেদন খুঁটিয়ে দেখবে, ঠিক আছে, পর্ষদ, এরকমটাই কিন্তু জানানো হয়েছে এবং খুব শীঘ্রই 2023-এর রেজাল্ট প্রকাশিত হবে। আর 2023-এর রেজাল্ট প্রকাশের আগে কোনোভাবেই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান আসছে না, এইটুকু তোমাদেরকে বলে রাখি। ইন্টারভিউ নোটিফিকেশান আসতে কিন্তু তোমাকে অপেক্ষা করতে হবে সেপ্টেম্বর মাস নাগাদ, ঠিক আছে। সেপ্টেম্বর মাস নাগাদ নতুন ইন্টারভিউ এবং নতুন টেট পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো যারা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছে তোমাদের জন্য একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে। তো যেই পিডিএফ সেটটার মধ্যে প্রায় 3000-এরও বেশি কোশ্চেন অ্যান্সার রয়েছে, আর যেই প্রশ্নগুলি বিগত ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে, অর্থাৎ 2022-এ যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করা হয়েছে, তাদেরকে কী প্রশ্ন করা হয়েছিল সেই প্রশ্নগুলিকেই কিন্তু উত্তর সমেত রেডি করা হয়েছে, ঠিক আছে? তো এই পিডিএফ সেটটার মধ্যে সমস্ত সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু পেয়ে যাবে। তো এই পিডিএফ সেটটাতে আরও পরবর্তীতে কোশ্চেন অ্যাড করা হবে। তো যারা যারা পিডিএফটা নেবে তাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রামে বহু প্রশ্ন অলরেডি দেওয়া হয়েছে এবং পরবর্তীতে আরও দেওয়া হবে। তো অবশ্যই যুক্ত থাকবেন এবং পিডিএফটা পারচেস করে পড়াটা শুরু করে দেবে। আর ডেমো ক্লাস সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি সমস্ত কিছু কিন্তু এই পিডিএফ সেটটা নিলে তোমরা কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। তো অবশ্যই পারচেস করো, ঠিক আছে? আর যদি পারচেস করতে চাও, দেখতে পাচ্ছ এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এই নাম্বার যোগাযোগ করো, মূল্যটা মাত্র 399 টাকা। তো এই হচ্ছে বিষয়। তো মোটামুটি যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, নাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আশা করি তোমাদের যে কোশ্চেনগুলো সেগুলো আমি অ্যান্সার দিতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.